বন্ধুরা, মুরগির ওজন বৃদ্ধির জন্য কার্যকারী একটা ঘরোয়া উপায় হচ্ছে আলু। ওই আলু খাইয়ে আপনি অধিক ওজন বৃদ্ধি করতে পারবেন। কিন্তু এটা দেওয়ার নিয়ম আছে, কীভাবে দেবেন বা কত পরিমাণ দেবেন সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আলু খাইয়ে আপনি মুরগির ওজন অবশ্যই বৃদ্ধি করতে পারবেন। প্রথমে বলি পরিমাণটা কত দেবেন। আপনার 1000 পাখিতে আপনার 1 কেজি আলু দিতে হবে, ঠিক আছে? আর এটা খাওয়াবেন আপনার 28 দিন পর। আর খাওয়াবেন কি করে, আলুটাকে সেদ্ধ করে নেবেন, ঠিক আছে? ওই সেদ্ধ করা আলুটা খোসাটা ভালোভাবে ছাড়িয়ে ফেলে দেবেন, দিয়ে ওই সেদ্ধ আলুটা অল্প জলে ভালোভাবে গুলে নেবেন, ঠিক আছে? দিয়ে ওটা খাবারের সাথে মিশিয়ে আপনাকে খাওয়াতে হবে। আর ওর সাথে অবশ্যই লিভার টনিক দেবেন। লিভার টনিক আপনার দেবে 50 ml, দিয়ে ওটা আপনার বিকালে খাবারের সাথে দেন, ঠিক আছে? আপনার 28 দিন পর থেকে এইভাবে আলুটা খাওয়ান, দেখবেন ওজন দ্রুত বৃদ্ধি হবে, ঠিক আছে? আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।